এটা আমি দেখালাম মাস্টার সাহেবরে।
আপনি আর দেখার দিন বাদ দিন, এই চিন্তাটা মাথাত নিন না। যদি বেশি বাড়াবাড়ি করুন, আপনি যে আমার নিয়োগের সময় 10 লাখ টাকা নিয়েছিলেন, এই বিষয়ে আমি লিখিত অভিযোগ করব।
আরে মাস্টার সাহেব, আপনার সাথে তো আমি মস্কারি করতেছি, আপনি মস্কারিটা বুঝছেন না আপনি।
সভাপতি সাহেব, এত রাতে স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য মাসুদ সাহেব আমার নিয়ে এসে আপনার কাছে। কালকে তো আবার স্কুল খোলা, আমার একটু ব্যস্ততা আছে, রাত্র প্রায় 9টার উপরে বাজে। আসল কথা তো কইতেছেন না।
মাস্টার সাহেব, আপনার এই নিয়োগ দিছি পর থেকে আপনি যে কোনো কথা বললে আপনি অনেক ব্যস্ততা দেখান। ছোট ভাই মাস্টার শুনছো নি? এই যে দেখছো নি, এই যে মাস্টার সাহেব আসছে একটা কাজে, আমার গুরুত্বপূর্ণ কথা আছে, আইসি ব্যস্ততা আরম্ভ করে দিচ্ছিলাম। কি কথা এই ব্যস্ততার মধ্যে?
আচ্ছা মাস্টার সাহেব, আপনি খালি ব্যস্ততা দেখেন কি লিগা? একটুখানি ইয়ে দেখুন না, আমরা তো অনেকটা ভেজাল আছি, ভেজালের বিষয়ে একটা আলোচনা করেন।
মাসুদ সাহেব, এই যে সাবেক সভাপতি সাহেব কোনো কথা উঠলোই আমার নিয়োগ নিয়ে হালি কথা কয়, তাই না? হালি আমার যে নিয়োগ দিছে, নিয়োগ দিছে, নিয়োগটাকে আমার এমনি দিছে? 10 লাখ টাকা জমিটা বেচা আমি টাকাগুলো দিছিলাম। আমার তো মনে হয় যে সারা জীবনে চাকরি করেও এই জমি আমি কিনতে পারতাম না। তাই নিয়ে গোস্ত দিয়ে খালি তাই নিয়ে নিয়োগ দিছি, নিয়োগ দিছি, তাই নাকি আমার এমনি নিয়োগ দিয়েছে?
হেডমাস্টার সাহেব, আপনি কথাটা কি করলেন? আরো দুইজন প্রার্থী ছিল, একজন কইছে 12 লাখ, একজন কইছে 15 লাখ। কিন্তু আপনারা তো কম টাকা নিয়োগটা দিছি, আরো তো আমি একলা টাকা দেখাইছি না, আরো দুই চার পাঁচজন তো খাইছে। মাস্টার সাহেব, আপনার টাকাটাকে আমি একা নিছি? ম্যানেজিং কমিটিতে যারা সদস্য আছে প্রত্যেকটা মিলে তোমার টাকাটা নিছি।
আচ্ছা সভাপতি সাহেব, এসব কথা রাখেন না, দেওয়ালের তো কান আছে। আচ্ছা মাস্টার সাহেব, এসব কথা বলার কি আর সময় নাই? আপনার নিয়োগটা কি আজকে কালকে হইছে? এতদিন পরে এই কথাগুলো কেন কইতেছেন আপনি?
এতদিন পরে কেলিয়ে কথাগুলো কইতেছি, উনি কথায় কথায় আমার নিয়োগটা নিয়ে টানবে। আর এখন যে উনি আপনার বাসায় আমার আপনি নিয়ে এসেছেন, উনি তখন আমার কমিটির সভাপতি না, উনি সাবেক সভাপতি। ওনার কথা শুনতে তো আমি বাধ্য না। তারপরেও সাবেক সভাপতি হিসেবে আপনি নিয়ে আইছেন, আমি আইছি। উনি আমার সাথে কিভাবে কথা কইতেছে আপনি দেখছেন?
মাস্টার সাহেব, সাবেক সভাপতি মানে?
সাবেক সভাপতি মানে আপনি বুঝেন না? এই যে পত্র পত্রিকায় দেখেন না, সরকার কমিটি ভেঙে দিছে, এখন কি আর উনি স্কুল কমিটির সভাপতি আছে নাকি?
ও মাস্টার সাহেব, কথা দিলে এইটা। আমি তো আপনারা ডাকছি যে আপনারা স্কুলে তো অনুষ্ঠান হইলো, আমার বাসায় বিরিয়ানিটা কি লিখে গেল না? আগে তো সবসময় বিরিয়ানি গেছে আমার বাসার মধ্যে, আমার সবাই খাইছে, আমার কাজের লোক সহ সবাই খাইছে, এর লিগে পাঠাইছে না বিরিয়ানিটা?
অনেক খাইছেন, এই খাওয়ানোর চিন্তা ওখান মাথার থেকে বাদ দিন। যে কোনো একটা অনুষ্ঠান হলে 15,000 টাকা খরচ হইলে 20,000 টাকা বিল করুন লাগতো, 22,000 টাকা বিল করুন লাগতো। আপনার বাসার কাজের মানুষ সহ আমার এই খাওয়ানোর প্যাকেট ফাটানো লাগছে। এই দিন হনার নাই।
ও, তাহলে এই কথা। মাসুদ, যে হাতে আমরা তারা নিয়োগ দিছিলাম, আর এই হাতে তারা সাইজ করে আজকে মাস্টার সাহেব।
এখন আর এই দিন বুঝা লাগে, এটা এখন আপনি না, আপনি তো কমিটির সভাপতি না, আপনি কিভাবে আমার নিয়ে ইয়ে করে দেবেন? আমি আপনার কথায় অনেক চলছি, ওখানে আর আপনার কথায় আমার চলন লাগতো না। আমি এখন নিয়মের বাইরে যেতাম না।
আচ্ছা সভাপতি সাহেব, আপনি রাখেন, আমি মাস্টার সাহেবের সাথে এই বিষয়ে কথা কমু, এই বিষয় নিয়ে আর কথা কওয়ার দরকার নেই আপনার।
না মাসুদ, এটা আমি দিক গেলাম মাস্টার সাহেব।
আপনি আর দেখা দিন বাদ দিন, এই চিন্তাটা মাথা নিন না। যদি বেশি বাড়াবাড়ি করুন, আপনি যে আমার নিয়োগের সময় 10 লাখ টাকা নিয়েছিলেন, এই বিষয়ে আমি লিখিত অভিযোগ করব।
আরে মাস্টার সাহেব, আপনার সাথে তো আমি মস্কারি করতেছি, আপনি মস্কারি বুঝছেন না আপনি।